অ্যাকশন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এখন যেই প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো লাইস গার্ড আইভারমেকটিন 1% solution. Jawad agro science এবং জেনারেল বায়োনিউট্রি এই একটি মাত্র প্রোডাক্ট এখন পর্যন্ত মার্কেটে নিয়ে এসেছে, যেই প্রোডাক্টটির নাম লাইস গার্ড, যেই প্রোডাক্টটি 1 লিটার এবং 100 মিলি দুইটা প্যাক সাইজে পাওয়া যায়। এই প্রোডাক্টটির ডোজ হলো 200 মিলি করে প্রতি বিঘায় 5 ফিট পানির গভীরতার জন্যে। যে সকল পুকুরে আপনারা উকুন, আটুলি এই ধরনের প্রবলেমগুলো দেখছেন, সেই পুকুরে আপনারা এই লাইস গার্ডটি ব্যবহার করতে পারবেন। এটি 10 মিলিগ্রাম আইভারমেকটিন প্রতি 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 মিলিতে 10 মিলিগ্রাম করে আইভারমেকটিন আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটি যে শুধুমাত্র মাছের জন্যে প্রোডাক্ট তা নয়, এটি মাছ, মুরগি, গরু, ছাগল প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই ব্যবহার করা যায়। এটি লাইস গার্ড, এটি খুবই নিরাপদ এবং আইভারমেকটিন ওরাল সলিউশন 200 মিলি করে প্রতি বিঘায় ব্যবহার করতে হয়। যে কোনো ধরনের পোকা, যে কোনো ধরনের উকুন, যে কোনো ধরনের আঁটুলির জন্যে আপনারা আমাদের এই লাইস গার্ডটা 200 মিলি করে প্রতি বিঘায় ব্যবহার করবেন। লাইস গার্ড খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট এবং এটি নিগা নিউট্রিকেমের একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি 200 মিলি করে প্রতি বিঘায় ব্যবহার করতে হয়। 100 মিলি এবং 1 লিটার দুইটা প্যাক সাইজে জাওয়াদ অ্যাগ্রো সায়েন্স এবং জেনারেল বায়োনিউট্রি এই প্রোডাক্টটি মার্কেট করে থাকে।